যদি আপনি ঘরে বসেই এমন একটি ব্যবসা শুরু করতে চান যা দিনে দিনে লাভজনক হবে, আজকের ভিডিওতে আমরা জানব একটি সাস্টেইনেবল এবং লাভজনক অনলাইন বিজনেস কিভাবে তৈরি করা যায়, ধাপে ধাপে, প্রমাণিত উপায়ে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকেই শুরু হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। ১. লক্ষ্য নির্ধারণ করুন। প্রথম ধাপ হল একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। আপনি কী ধরনের অনলাইন ব্যবসা গড়ে তুলতে চান? একটি e-commerce brand, online service, content ভিত্তিক প্ল্যাটফর্ম, নাকি কোনো কোর্স বা সাবস্ক্রিপশন মডেল? লক্ষ্য ঠিক না থাকলে আপনি পথ হারাবেন। লক্ষ্য স্থির করুন এবং লিখে ফেলুন। ২. নির্দিষ্ট সমস্যা নির্বাচন করুন। বাজারে হাজারো সমস্যা রয়েছে, কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে একটি নির্দিষ্ট সমস্যা যা আপনি সমাধান করতে পারেন। ব্যবসা মানে হচ্ছে সমস্যা সমাধান। যেমন কেউ চাইছে ওয়েবসাইট তৈরি করতে, কিন্তু কোডিং জানে না। আপনি কি এমন একটি সার্ভিস দিতে পারেন যাতে সে সহজেই তার ব্যবসার ওয়েবসাইট বানাতে পারে? ৩. সঠিক শ্রোতাদের চিনে নিন। একটি লাভজনক ব্যবসা তখনই গড়ে ওঠে যখন আপনি জানেন আপনার প্রোডাক্ট বা সার্ভিস কার জন্য, আপনার টার্গেট অডিয়েন্সকে, তারা কোথায় সময় কাটায়, তাদের প্রধান সমস্যা কি। এই উত্তরগুলো জানলে আপনার মার্কেটিং হবে অনেক বেশি কার্যকর। ৪. বিজনেস মডেল নির্বাচন করুন। বিজনেস মডেল মানে হচ্ছে আপনি কিভাবে ইনকাম করবেন তা নির্ধারণ করা। প্রচলিত অনলাইন বিজনেস মডেলগুলো হলো সার্ভিস বেসড মডেল, প্রোডাক্ট বিক্রির মাধ্যমে, affiliate marketing, subscription model, ad revenue ভিত্তিক কন্টেন্ট। আপনার জন্য কোনটা উপযুক্ত তা ঠিক করুন। ৫. একটি ন্যূনতম কার্যকর প্রোডাক্ট বা MVP তৈরি করুন। প্রথমেই একদম পারফেক্ট কিছু বানাতে যাবেন না। প্রয়োজন একটি মিনিমাম ভায়াবল প্রোডাক্ট যা দিয়ে আপনি শুরু করতে পারেন। এটা হতে পারে একটি সহজ ওয়েবসাইট, একটি ছোট ইবুক, একটি ট্রায়াল ভার্সন সার্ভিস। ব্যবহারকারীদের রেসপন্স দেখেই পরবর্তী উন্নয়ন করুন। ৬. ব্র্যান্ডিং এবং ডিজাইন। সবার আগে চোখে পড়ে আপনার ব্র্যান্ড। আপনার logo, colour, website design, social media সব কিছুতে থাকা উচিত একটি মিলিত ভিজুয়াল পরিচয়। একটি সলিড ব্র্যান্ড বিশ্বাস তৈরি করে। নিশ্চিত করুন আপনার ডিজাইন দেখেই মানুষ আপনাকে মনে রাখে। ৭. মার্কেটিং প্ল্যান তৈরি করুন। একটি ভালো প্রোডাক্ট একাই যথেষ্ট নয়, আপনাকে মার্কেটিং করতে হবে সঠিক প্ল্যাটফর্মে। ডিজিটাল মার্কেটিং টুল যেমন email marketing, content marketing, influencer collab, social media ads। একটি কার্যকর মার্কেটিং রোডম্যাপ তৈরি করুন। ৮. ইনকাম উৎস তৈরি করুন। লাভ মানেই ইনকাম মাইনাস খরচ। সেই হিসেবে ইনকাম উৎসগুলোকে আগে থেকেই চিহ্নিত করুন। আপনি কিভাবে অর্থ আয় করবেন? Direct sales, subscription, affiliate commission, ads, consulting. প্রতিটি উৎসকে মেপে চলুন। ৯. টুলস এবং সিস্টেম সেট করুন।
আপনার ব্যবসাকে সহজ করতে ব্যবহার করুন অটোমেশন টুল, যেমন customer management, invoicing, email schedule, content planner. এগুলো সময় বাঁচাবে এবং আপনাকে ফোকাসড রাখবে। এবং সর্বশেষে আসে স্কেল করুন এবং টিম তৈরি করুন। যখন আপনার ব্যবসা কিছুটা জমে উঠেছে, তখন সেটাকে স্কেল করার সময়। আর একা সব কিছু না করে একটি ছোট টিম গড়ে তুলুন। আউটসোর্সিং, ফ্রিল্যান্সার অথবা পার্টনার, যেটা আপনার জন্য উপযুক্ত সেই অনুযায়ী টিম তৈরি করুন, যেন আপনি শুধু স্ট্র্যাটেজিতে কাজ করতে পারেন। আপনার অনলাইন ব্যবসা গড়ে তুলতে এই ধাপগুলো আপনাকে শুরু থেকে সফলতার দিকে নিয়ে যাবে। ভবিষ্যৎটা আপনার হাতেই, শুধু শুরুটা হোক আজই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি চাইলে এটি শেয়ার করতে পারেন তাদের সঙ্গে যারা অনলাইন বিজনেস শুরু করতে চায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।